হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো তোমাদের অনেকের রিকোয়েস্ট থাকে এরকম ধরনের ভিডিও দেওয়ার জন্য, তাই আমি এই ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফেসবুক আমাদেরকে নতুন একটা সুযোগ দিয়েছে, আর ফেসবুকের একটা দারুণ আপডেট এসছে, যেটা পেয়ে তো আমরা যারা যারা ধরো নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের তো ভীষণই খুশি হবার কথা। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ফেসবুকে কোনো রকম মনিটাইজেশন ছাড়া কিভাবে তোমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করবে। চলো তাহলে, আমি বোধহয় খুব বেশি বকে ফেলছি। তো বন্ধুরা, তার আগে তোমরা যারা যারা ভিডিওতে ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর হ্যাঁ ফলো করতে ভুলো না, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিও বেশি বেশি করে, যাতে তোমার মতো আরও অনেক মানুষ উপকার পায়। প্রথমেই তোমরা তোমাদের ফেসবুক অ্যাপসে চলে যাবে। তো ফেসবুক অ্যাপসে আমি দেখো চলে এসেছি, তো <laughs> এই যে একদম চলে এসেছি। তো এরপর আমি তোমাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে কি যে কিভাবে আমরা মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে টাকা রোজগার করব, তাই তো। দেখো প্রথমে আমি এখানে চলে এলাম, ঠিক আছে। এখানে এটা জাস্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার 7300 ফলোয়ার্স আছে, বা এই যে ভিডিও আমি এগুলো ছেড়েছি। এই দেখো আমি ভিডিওসে চলে গেলাম, আর ভিডিওসে গিয়ে দেখো এবার আমি একটা ভিডিও ক্লিক করলাম। তো এই ভিডিওটা দেখো ওটা নেই, আসছে না। এরপরে আমি পরপর এই যে দেখো ভিডিওগুলোকে তুলছি, ঠিক আছে। তো এটা এরকমভাবে দেখিয়ে দিলাম যে আমি এরকম ভিডিও ছাড়ি, সেই ভিডিওটা তোমাদেরকে আমি এটা দেখালাম। তো এরপর এবার দেখো চলে আসছি, এবার স্ক্রল করে করে ভিডিওগুলো নিচে নামাচ্ছি। তো দেখো প্রথমে আমি চলে আসছি দেখো এই ভিডিওটাতে। তো এই ভিডিওটায় আসলাম, দেখো এই ভিডিওগুলো আসছে, দেখো আমি বেছে নিচ্ছি, তোমাদের তোমাদের পছন্দ মতো একটা ভিডিও বেছে নিও। তো তোমরা প্রত্যেকটা ভিডিওটি এটা চালু করবে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা আমি চালু করলাম। দেখো এখানে লেখা আছে দেখো টোটাল ইনসাইটস, টোটাল ইনসাইটের এইখানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমার এখানে কি দেখাচ্ছে দেখো, এই যে একদম যেটা আছে সেটিংস, সেটিংসটা দেখতে পেলে দেখো অ্যাডস অন ভিডিও, এটা আমার অফ ছিল, এই যে দেখো আমি এটা অন করে দিলাম। আর আমার কিন্তু এই ভিডিওটাতে তোমার ভিডিওটাতে অ্যাডস কিন্তু চালু হয়ে গেল। তো আমি কোথায় গিয়ে দেখলাম, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। টোটাল ইনসাইটে গেলাম, এই যে তীর চিহ্নটা আছে, এই তীর চিহ্নটাতে গিয়ে কিন্তু আমি ক্লিক করেছিলাম। আর এটাতে ক্লিক করার পরে কিন্তু ওই সেটিংসে গিয়ে করেছি। তো এবার তোমাদেরকে যেটা দেখাবো যে তোমরা না বিশ্বাস করতেই পারো যে আমার ফেসবুক যে সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। এ দেখো একটু উপরে ক্লিক করলে এই দেখো মনিটাইজেশন যে অপশানটা আছে সেটাতে আমি প্রথমে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে হচ্ছে আমার স্টারটা কিন্তু Your tools, দেখো স্টারটা কিন্তু এসছে। বাকি দেখো not yet eligible, ads on reels, দেখো এটা কিন্তু একদমই নয়, বোনাসটাও নেই, আর ইনস্ট্রিম অ্যাডটাও কিন্তু নেই। এই দেখো ইনস্ট্রিম অ্যাডে কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইম হতে হবে, বাট আমার কিন্তু এখনও হয়নি। তো দেখো তোমাদেরকে এটা আমি দেখিয়ে দিলাম এটা। আর তোমরা কিন্তু এইভাবেই ফেসবুক থেকে পয়সা পেতে পারো। আর একটা কথা বলি, যেটা খুবই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে তোমরা হয়তো বলতে যে টাকাটা আমি কিভাবে তুলবো বা কিভাবে পাবো। তবে হ্যাঁ, এই টাকাটা যে এই অ্যাড শো হওয়ার পর যে টাকাটা অবশ্যই ফেসবুক কিছু পাবে আর তুমি কিছু পাবে, কারণ যেহেতু ধরো সব কিছুরই ব্যাপার আছে একটা পার্সেন্টেজের, তো পাবে, ফেসবুকও কিছুটা রাখবে আর তোমাকে কিছুটা দেবে। তো তোমরা টাকাটা কিন্তু এখন কেউ তুলতে পারবে না, যখন তোমাদের ওই যে ইনস্ট্রিম অ্যাডস বলতে পারো বা অ্যাডস অন রিলস, এইগুলো যখন তোমাদের সেট আপটা চালু হয়ে যাবে তখন কিন্তু তোমরা ওই সেট আপেতেই এই টাকাগুলো কিন্তু তোমার ঢুকবে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ভয় পেও না যে টাকাটা হয়তো মার চলে যাবে, না, কখনোই টাকাটা মার চলে যাবে না, টাকাটা তোমরা অবশ্যই কিন্তু পাবে। তবে তোমাদের ওই যে instream ads, ads on reels বা যে যতগুলো ধরো তোমার আছে সাবস্ক্রিপশান, যা মানে ওইগুলো যদি তোমার মনিটাইজেশন যখন অন হয়ে যাবে তখন কিন্তু এই টাকাগুলো তোমার ওইখানে ঢুকবে। তবে হ্যাঁ, অবশ্যই তুমি পাবে। Thank you ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার চাই কিন্তু।